गुरुं गुरु गुरु नमो नमः गुरु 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 नमो नमः गुरु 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 সমস্ত দিশা জুড়ে ছড়ানো রয়েছে একমাত্র তোমারই হাত ভীষণ অবাক হই তারা আমাকে চমকায় মরে আমি মায়ার জালায় তুমি সব তোমাকেই প্রণাম নিবেদন করি দিন রাত only your হ্যান্ড so astounding this startled me wearing out in the pool of mundane i realize you are all i bow down to you day and night <laughs> রূপ নেই চোখ আছে তোমার তাই তুমি বিরূপাক্ষ হাজার রঙের জীবন আমার মন ও মনন সর্বদাই পীড়িত তুমি প্রকাশ হও আমার জীবনকে সামলাও দাও মুখ্য the profound blue firmament right there in your throat you are Neil Kant, only i without any form so are you nirupaksha a life so colorful of mine making my mind a well of melancholy i pray bring the true light take hold of my life grant me liberation আমার শরীরে বিষ বৈদ্য তুমি সেই বিষ দাও সরিয়ে সবইতেই যেন হয় সন্তোষ সবার মতো যেন গাইতে পারি তোমার গান প্রাণ ভরিয়ে দা অনলি ফিজিশিয়ান রিডিম মি ফ্রম দ্য ভেনম অল ওভার মাই বডি ব্লেস মি উইথ আনকন্ডিশনাল কন্টেন্ট লাইক অল আই ক্যান সিং ইউর সঙ্গ উইথ ফুল অফ লাইফ এই জীবনের ভালো মন্দ পাপ পুণ্য সবেরই সাক্ষী তুমি তোমাতেই শরণাগত স্মরণ করি শুধু দেবভূমি ই দেবভূমিং অফ মাই লাইফ গুড ইভেল piety, I bow down to you, dwelling only and only your supreme, sacred, divine kingdom in my memory. তোমাকেই ভগবান মানি আমি তোমাকেই করি প্রণাম তোমাকে দেখেই পরম শান্তি তোমাতেই সমর্পিত এ প্রাণ তোমার ওপরেই নস্ত প্রভু আমার এ জীবনের সবটুকু অধিকার তুমিও রেখো

the very sight of yours gives me peace for a moment. My whole life surrendered on your lotus feet. Your absolute supremacy bestowed on my whole life. Take full hold of mine, O oh God, for all times.